Chkamani achkala khamani kene ha ochkala mani kine ne kala kene khamana kiti o ta ke mani chu chu la ke kha e ke me ni kha li ha ya.
অদর ভাই, এরে তো চিনলাম না, এর বাড়ি কোথায়?
এর বাড়ি বাংলাদেশে না, এর বাড়ি হলো চীন দেশে। সে চীন দেশের ভাষা ছাড়া বলতে পারে না, তাই বাংলাদেশে বেড়াইতে আইছে। ওখান থেকে আমার পরিচয় পরিচয় বিদায় গাড়ি নিয়ে ওই গাড়ি রাস্তায় রাইখে তাকে নিয়ে এই সবুজ মাঠটা দেখাইতে আনছি, এই আর কি বিষয়।
Eskamani te na kala o sa mani ke hi ha li ket kat te to kung kele kele kamani kene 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 kaki o man ki kala kala kam sista kala kala sungang ya hi iya ki hale mana ya.
অদর ভাই কি কয় কিছুই তো বুঝি না।
বলতেছে এই বাংলাদেশের এই সবুজ মাঠটা তার খুব পছন্দ, হে যদি সময় পাইতো আর একবার সে দেখতো, তাই বলতেছে।
Atika mani alaka hasa bale kala ni na tita la ka alaka ne kismani ni o le kal hali kala ka ki alika mani ka di kisani kini ha.
না, কিছুই বুঝি না।
বলতেছে যদি আমার হাতে সময় থাকতো তাহলে আরো কিছুদিন এই বাংলাদেশে থাইকে এই দেশের পরিবেশটা সে ভালো করে দেখতো, এইটা বলতেছে।
Ya ya adariya adariya ya ya mani ke siti te te mani si iska ka mani ke ne ke ke ye kala mani ki ya ya di mani ki ni ya.
বলতেছে তার মাথায় চুল নাই, চুল হওয়ার যদি কেউ ওষুধ দিতে পারতো তাহলে তাকে পুরস্কার দিত।
বাংলাদেশে সমস্ত ওষুধ নাই ভাই,
Eke mani kala kar kise mani saha ete ka mani ke ni ke ngara ale ke mani ke kisi ani kala ka amre ke hi ya mali ke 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 ma ke kyun ka ha.
বলতেছে যদি কেউ দিত পুরস্কার মানে তাদের চীন দেশে নিয়ে হোটেলে প্রিয় খাদ্য খাওয়াইতো, কুত্তা বাজি আর হইল সাপ বাজি।
এই সমস্ত খাদ্য বাংলাদেশে কেউ খায় না রে ভাই।
Halaka imani taha.